আমাদের দলকে যদি আপনারা ভোট দেন, দুনিয়াতে আল্লাহর দলকে বিজয়ী করলেন, সাথে বেহেশতের টিকিট পেলেন।
কিসের টিকিট দিচ্ছেন? আমাদেরকেও দুই একটা দেন, আমরাও পুলসিরাত পার হয়ে যাই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়েরা? আজকে আপনাদের কাছে যে দলের জন্য ভোট চাইতে এসেছি সেটা আসলে আল্লাহর দল। আল্লাহর দলকে ভোট দেওয়া মানে নিশ্চিত বেহেশতে যাওয়া। আমাদের দলকে যদি আপনারা ভোট দেন তাহলে আপনার দুদিক থেকে লাভ। দুনিয়াতে আল্লাহর দলকে বিজয়ী করলেন, সাথে বেহেশতের টিকিট পেলেন। জীবনের সচরাচর এরকম সুযোগ বারবার আসে না ভাইয়া। আশা করি আপনারা আগামী নির্বাচনে আল্লাহর দল মানে আমার দলের মার্কাকে ভোট দেবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলি ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কিসের টিকিট দিচ্ছেন? আমাদেরকেও দুই একটা দেন, আমরাও পুলসিরাত পার হয়ে যাই।
আপনাদের দিলেও আপনারা পার হতে পারবেন না, আগে নিজের ইমান ঠিক করেন। ভাইয়েরা, দেশের মানুষ নিশ্চয়ই আল্লাহর মনোনীত দলকে বিজয়ী করবে ইনশাল্লাহ। ভাইজানেরা, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। চলো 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 চলো।
ভাইরা, আমাদের দল আপামর জনসাধারণের পক্ষের একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল। আমাদেরকে ভোট দিলে আমরা আপনাদেরকে বেহেশতের কোনো টিকিট দিতে পারবো না, কিন্তু আমরা আপনাদেরকে একটি সাম্য, ন্যায় বিচার ও মানবিক মর্যাদা সম্পন্ন বাংলাদেশ উপহার দিতে পারবো। আসলে আমরা এমন একটি দেশ বিনির্মাণ করতে চাই যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল নাগরিক সমান অধিকার ভোগ করতে পারবে। শুধু মানুষই না, এদেশের প্রাণ প্রকৃতি সহ প্রতিটি জীবের অধিকার সংরক্ষিত থাকবে। বেকার যুবকদের নিরাপদ কর্মসংস্থান, কৃষিতে আধুনিক উন্নয়ন, ভর্তুকি ও সহায়তা, নারীদের জন্য থাকবে নিরাপদ কর্মক্ষেত্র, শিক্ষা ও স্বাস্থ্যক্ষেত্রে থাকবে সর্বোচ্চ অগ্রাধিকার। দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা আমাদের মূল উদ্দেশ্য। তাই আসুন আমরা প্রতিহিংসা ভুলে গিয়ে একটি নতুন বাংলাদেশ গড়তে সবাই জোট বাঁধি এবং একসাথে বলি, সবার আগে বাংলাদেশ।